হ্যালো বন্ধুরা, Mampi simple lifestyle আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছ সাইকেলে করে যাচ্ছি। আমাদের এখানে মাঠে মানে কি লঙ্কার চাষ করা হয়েছে, সেখানে বাড়িতেই যাচ্ছি। লঙ্কা আরও বিভিন্ন রকমের সবজির চাষ করা হয়েছে, সেখানেই চলে এসেছি। দেখতেই তো পাচ্ছ এখন লঙ্কা গাছগুলো ছোট ছোট আছে, কিছু কিছু লঙ্কা ধরেছে, এখনও তোলা শুরু হয়নি। তো হলে পরপর পরপর চাপ বাড়বে। আর এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পানিফল গাছ। এখানে কিন্তু প্রচুর মানে পুরো পুকুরটাতেই পানিফল গাছ হয়েছিল। আমি তখন আসিনি, আমি তখন আসতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর এখন মানে কি পুরো গাছ মরে গেছে, একটা দুটো মতো আছে। আবার তার সিজন এলে তখন আবার পুরো পুকুর ভর্তি হয়ে যায় পুরো পানি ফলে। তোমাদের সাথে আগের বছর না হয় আমি শেয়ার করব। তারপর দেখতেই তো গাছে কত বিনস হয়েছিল। তারপর উচ্ছা কয়েকটা তুলে নিচ্ছি, মানে তো বাড়িতে রান্নার জন্য কয়েকটা তুলে নিচ্ছি, মানে বেশি আর কি হবে, চার পাঁচটা মতো তুলে নিব। তারপর দেখতে পাচ্ছ আমি লঙ্কার বাগানের ভেতরে ঢুকে কীরকম ঢং করছি, সঙ্গে তৃষাও আছে। কয়েকটা বড় বড় দেখে লঙ্কা তুলে নিচ্ছি বাড়িতে খাওয়ার জন্য। তারপর আমি একটু রিলস বানাচ্ছিলাম, দিয়ে সেই ভিডিওগুলো বোন করেছিল। আমি কীরকম ঢং করছি তোমরা দেখেই বুঝতে পারবে। আমার নিজেরও পরে হাসি পাচ্ছে ভিডিওটা দেখে, নিজেই হাসি যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছ এখানে অনেক ওলকপি হয়েছে, তুলে নেওয়া হয়েছে, অনেক খাওয়া হয়ে গেছে বাড়িতে। আমি সচরাচর বলতে গেলে আমি মাঠে আসিই না, মানে আজকে ফার্স্ট এলাম। এ বাড়িটা হওয়ার পরে আমি আজকে ফার্স্ট এলাম। লঙ্কার চাষ হয়ে এত বড় বড় হয়ে সব সমস্ত সবজি হয়েই গেছে, আমি আজকে ফার্স্ট এলাম। আর কবে আসতে পারবো কিনাও জানি না। তো তারপর গাছে অনেক বিনস ধরেছে, বিনস অনেকবার তোলাও হয়ে গেছে। তারপর আবার আমি তুলে নিচ্ছি বাড়িতে রান্নার জন্য। আর এটা যে দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে চিকনি শাক। চিকনি শাক এবছর মানে পাওয়াই যাচ্ছে না আমাদের গ্রামের দিকে, আর দুশো টাকা করে কেজি। আমাদের বাড়িতে একটা একটা করে হয়েছে, সেগুলো আমি কিছু তুলে নিলাম। তারপর দেখতে পাচ্ছ বোন কাঁচা ওলকপি খেয়ে নিল। আমিও খেতে পারি, কিন্তু আমিও খেয়েছি, কিন্তু সেটা ভিডিও আর করা হয়নি। বোন খাচ্ছিল আর ভিডিও করছিল। আর দেখতে পাচ্ছ অনেকগুলো কুমড়ো ফুল তুলে নিয়েছি, বাড়িতে নিয়ে যাব। আর সেই যে শাকটা দেখতে পেলে এটা হচ্ছে থালকুনি
তো বন্ধুরা দেখতে পাচ্ছি সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাব।
পাতা, থালকুনি শাক বলো, থালকুনি পাতা বলো, এটা খেলে ভালো, খুবই উপকার। আমার ঘরেও খাই, এটা চচ্চড়ি রান্না করেও খেতে খাওয়া যায়। এটা জিরা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে বাটা করেও খাওয়া যায়। তারপর বাড়ির দিকে আসছি, আর এদিকে দেখতে পাচ্ছ কত বড় বড় ঘুঁটে দিয়েছে। আমি দেখে আমি বলছি যে এত বড় বড় ঘুঁটে আমাদের ঘরে ছোট ছোট করে দেওয়া হয়, এগুলো এত বড় বড় করে দিয়েছে, তার জন্য একটু তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। বাড়িতে চলে এসেছি, দেখতে তো পাচ্ছ তোমাদের সাথে শেয়ার করে দিলাম থানকুনি পাতা আর চিকনি শাকটা একটু।
তারপর সন্ধ্যা হয়ে গেছে, আর মনটা কীরকম পকোড়া পকোড়া খেতে ইচ্ছে হচ্ছে, তার জন্য ভাবলাম বাড়িতে যখন কুমড়ো ফুল আছে তার জন্য একটু বড়া ভেজে নেওয়া যাক। তাই আর দেরি কেন, তাড়াতাড়ি বসে পড়লাম কুমড়ো ফুলের বড়া করার জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কুমড়ো ফুলের বড়াটা বানাই।
জন্য দেখতে পাচ্ছ প্রথমে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। কুমড়ো ফুলগুলোকে ভালোভাবে বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভেতরে তার এই যে হলুদ অংশটা বের করে দিচ্ছি, তার নাঠিটা বের করে দিচ্ছি, এরকম করে কেটে নিচ্ছি। এরকম গোটা গোটা করেও মানে বড়া করা যায় আর কুচি কুচি করেও করা যায়। আমি আজকে সব কুচি কুচি করে নিয়ে তারপর করব সব ফুলগুলো। তো দেখতে পাচ্ছ প্রথমে বেসন নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম, তারপর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের পাউডার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সামান্য পরিমাণ গোলমরিচের পাউডার দিয়ে দিলাম। তো তারপর সমস্তগুলো ভালো করে সমস্ত জিনিস উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম দু চামচ, তারপর হলুদ গুঁড়ো এক চামচ অ্যাড করে দিব, এর সঙ্গে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর একটু লাগবে মনে হলো তার জন্য আর একটু দিয়ে দিলাম। তারপর গোটা জিরে, লবণ আর এক সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। প্রথমে আমি দিয়েছিলাম, সেগুলো ভিডিও করা হয়নি, তার জন্য আমি আবার তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম।
এরপরে আমি আরেকটা ডিম এর সঙ্গে অ্যাড করে নিলাম, তোমরা পারলে আরও একটাও অ্যাড করে দিতে পারো, আমি একটাই দিলাম, আর দিলাম না। আর তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে বা চালের গুঁড়ো থাকে তাহলে দিতে পারো, আমাদের কাছে নেই, আমার কাছে বাড়িতে মানে নেই আমাদের বাড়িতে, তাই আমি আর দিলাম না। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, একটা মুচমুচে ভাব হয়ে হয়। তারপর আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম কুমড়োর কুচানো ফুলগুলো যে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। এগুলো সমস্ত কিছু অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, বেশি জল দেব না, সামান্য পরিমাণে জল দিব। তো দেখতেই তো পেলে কতটা জল দিলাম, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে একটা সফট একটা বেটার বানিয়ে নিব, বেশি পাতলাও করব না, বেশি মানে গাঢ়ও করব মানে বেশি শক্তও করব না, স্মুথলি একটা বেটার বানিয়ে নিব। তো এরপরে এর সঙ্গে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিব, দিয়ে আবারও সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিব। দেখতেই তো পাচ্ছ কীরকম বেটারটা করেছি, এইরকমই রাখবো, বেশি পাতলা করব না। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এক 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 করে ছোট ছোট করে মানে বড়ার মতো করে দিয়ে দিব, দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নিব। তো দেখতে তো পাচ্ছ আমি কীরকম ছোটো ছোটো সাইজের করে দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে খাওয়ার পালা। তো এর এর মধ্যে একটু চালের গুঁড়ো বা যদি কর্নফ্লাওয়ার দিতে পারো তাহলে তো খুবই ভালো হয় বন্ধুরা। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। তো যাই হোক, এইগুলো দিয়েই ভালোভাবে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছ আমি বেশি তেল দিইনি, কম তেলেই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি কম কম করে। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম লাল লাল করে নিয়েছি। এবার ওইগুলো নামিয়ে নিব, তারপর এক এক করে এইরকম সবগুলো বড়া ভেজে নিব, তারপর খাওয়ার পালা আর কি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। আর দেখতেই তো পাচ্ছ সবকটি বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে ভালোভাবে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিয়েছি, কারণ এটাতে শুধু বেসনের দিয়েছিলাম না, তার জন্য একটু নরম নরম ভাব ছিল, তার জন্য আমি ভালোভাবে চাপ দিয়ে দিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার থাকলে ভালো হতো, মুচমুচে ভাবটা থাকতো। তো বন্ধুরা, আমি বড়াগুলো খেতে থাকি আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। ফিরে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণে। তো টাটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।